সুনান ইবনু মাজাহ, (তাওহীদ পাবলিকেশন), আঠারো নম্বর হাদিস। অধ্যায় ভূমিকা পর্ব। পরিচ্ছেদ দুই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের প্রতি সম্মান প্রদর্শন এবং তার বিরুদ্ধবাদীর প্রতি কঠোর মনোভাব পোষণ। আঠারো নম্বর। ক্বাবীসাহ রহমতুল্লাহি আলাইহি থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী ও তার মুখপাত্র উবাদাহ ইবনুস সামিত মুআবিয়া এর সাথে রোম যুদ্ধ বায়জান্টাইনে অংশগ্রহণ করেন। তিনি লোকেদের লক্ষ্য করলেন যে তারা সোনার টুকরো স্বর্ণমুদ্রার সাথে এবং রূপার টুকরো রৌপ্যমুদ্রার সাথে ক্রয় বিক্রয় বা বিনিময় করছে। তিনি বলেন, হে লোক সকল, তোমরা তো এরূপ বিনিময়ে সুদ খাচ্ছ। আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, তোমরা সোনার বিনিময়ে সোনা বিক্রয় করো না, তবে পরিমাণে সমান সমান হলে, বাড়তি না হলে এবং লেনদেন বাকিতে না হলে করতে পারো। তখন মুয়াবিয়া তাকে বলেন, হে আবুল ওয়ালিদ, আমি তো এরূপ লেনদেনে সুদের কিছু দেখছি না, যদি না লেনদেন বাকিতে হয়। উবাদা বলেন, আমি তোমার নিকট রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস বর্ণনা করছি, আর তুমি আমার নিকট তোমার অভিমত ব্যক্ত করছ। আল্লাহ যদি আমাকে প্রত্যাবর্তনের সুযোগ দেন, তাহলে আমি এমন এলাকায় বসবাস করব না যেখানে আমার উপর তোমার কর্তৃত্ব চলে। অতএব তিনি যুদ্ধ থেকে প্রত্যাবর্তন করে মদিনায় পৌঁছলে উমার ইবনুল খাত্তাব তাকে বলেন, হে আবুল ওয়ালিদ, আপনি কেন ফিরে এসেছেন? তখন তিনি সমস্ত বৃত্তান্ত বর্ণনা করেন এবং সেখানে তার বসবাস না করার কথাও ব্যক্ত করেন। উমার বলেন, হে আবুল ওয়ালিদ, আপনি আপনার এলাকায় ফিরে যান, কেননা যে এলাকায় আপনি ও আপনার মতো মানুষ থাকবে না, সেখানে আল্লাহ গজব নাজিল করবেন। তিনি মুয়াবিয়াকে লিখে পাঠান, উবাদার উপর তোমার কোনো কর্তৃত্ব চলবে না এবং তিনি যা বলেন জনসাধারণকে তদনুযায়ী পরিচালনা করো, কারণ এটাই আদেশ। হাদিসের মান সাহি।